Hello, good morning. তো এখন কটা বাজে বলো তো? এখন বাজে হচ্ছে 7:15। তো আমি ঘুম থেকে উঠে বলবো না, সারা রাত জেগেই ছিলাম, এখনও পর্যন্ত চোখে ঘুম নেই, মানে ঘুম আসছে, ঘুমাতে পারছি না। তার কারণটা তোমাদের বলছি। তারপর উঠলাম, উঠে রান্না করার জলগুলো ভরলাম, ভরে টোরে এখন আবার এসে শুলাম, কারণ আমি তাকাতে পারছি না তো, পুরো মাতালের মতো এরকম মাতলামি করছি, মানে চলছি যাকে বলে। তো কী কারণে ঘুমাতে পারিনি সেটা হচ্ছে আমার হাজব্যান্ডের যে অফিস থেকে হোটেলটা হয়েছে, ওই হোটেলটা হওয়াটা তো আমার হাজব্যান্ডের কাজ মানে দ্বিগুণ বেড়ে গেছে। বাড়িতে আসলো কখন, তখন কটা বাজে বাড়িতে আসলো? 9:30 এরকম বাজে অফিস থেকে, 9:30 9:45। তারপর আসার পর খাওয়া দাওয়া করলো, তারপর যাই হোক অফিসের আবার ধরো মানে আসে না লোকজন আসে হোটেলে থাকার জন্য, ওর জন্য এসছে, সে আবার যেতে হয়েছে। আরও অনেক সবাই, আরও সব বসরা এসছিলো, তো ওকেও যেতে হয়েছে, গেছে। এসছে তখন কটা বাজে? 3:10। আমি তো থেকে থেকে ফোন করছি কখন আসবো, হয়নি, হয় দেরি হবে, দেরি হবে, দেরি হবে। তো এই করতে আমার আর ঘুম হয় বলো তো, হাজব্যান্ড বাইরে আছে, আমার ঘুম হয়নি। তো ও যেই আসলো, আসার পর যেই একটু ঘুমালাম, আমার হাজব্যান্ড বলছে আমাকে আবার সকাল 6টার সময় বেরোতে হবে। সকাল 6টার সময় তো বেরোয়নি, বেরিয়েছি তখন কটা বাজে? 5টার সময় রেডি হচ্ছে। আমি তুমি এখন যাবে, কখন আসবে? বলে 10টার সময় আসবো। আমার বরটার একটুও ঘুম হয়নি গো, ওর শরীরটা খারাপ হয়ে যাবে, কারণ ওর এমনিতেই যদি রাতে ঠিক মতো ঘুম না হয় না, মানে অ্যাসিডিটির প্রবলেম হয়ে যায়। আর বাবা দরজাটা বন্ধ কর, ঠান্ডা আসবে। আর সেই যে আমার মেয়ে, আমার হাজব্যান্ড যে ভোরবেলায় গেল, সেই যে ঘুম ভেঙেছে, তারপর আর ঘুমাচ্ছে না। বলছে মা চলো উঠে পড়ি, আর ঘুমাবো না, চলো মা উঠে পড়ি, আর ঘুমাবো না। ওই যে চলে এসছে। হয়েছে টয়লেট করেছো? ঠিক আছে। কখন থেকে চেষ্টা করছি, সুড়সুড়ি দিচ্ছি, চুলের মধ্যে সুড়সুড়ি দিচ্ছি, এরকমভাবে থাপড়াচ্ছি, বাবা ঘুমা, যে ঘুম ধরছে, রাস্তার সাইডে বাড়ি না, এই আওয়াজ হচ্ছে, ওই আওয়াজ হচ্ছে, উঠে যাচ্ছে ব্যাস। ও ঘুমাচ্ছে না বলে আমিও একটু ঘুমাতে পারছি না। আজকে একটা বিশেষ জায়গায় আমাদের যাওয়ার কথা আছে, মেয়ের স্কুল আজকে আছে, কিন্তু মেয়েকে আজকে স্কুল পাঠাতে পারবো না, যেহেতু ওই জায়গায় যাওয়া হবে, তাই হাজব্যান্ড যাবে না, হাজব্যান্ডের জন্য রান্না করতে হবে। চালটা ভিজিয়ে রাখলাম, উঠবো। কালকের এক পিস মাছ রেখে দিয়েছিলাম, ঝোলের মাছ, ওটা গরম করব, ডাল করব, আর হাজব্যান্ডের জন্য শুধু ভাত করব, ব্যাস, আর কিছু করব না, ঠিক আছে। কিন্তু কখন উঠবো আমি সেটাই ভাবছি, আমাকে 10:30 নাগাদ বেরোতে হবে, এখন বললাম তো 7:30 বাজতে চললো। ঠিক আছে চলো, তোমাদের সামনে এসে একটু দেখা করে গেলাম, একটু দেখি যদি আধ ঘন্টা মতো ঘুমাতে পারি তো ভালো, নাহলে উঠে পড়বো। মাথা ভীষণ যন্ত্রণা করছে, ভীষণ যন্ত্রণা করছে।
আমারও হ্যাঁ।
মাথা যন্ত্রণা করছে? হবে না, কখন থেকে বলছো ঘুমা। ঠিক আছে চলো, মেয়েকে যদি ঘুম পাড়াতে পারি ঘুম পাড়াই। আমি একটু
আমাকে ঘুম পাড়াতে পারবে না তুমি।
না, তা পড়তে বস, বসবি বসবি, মুখের হাসি বন্ধ হয়ে গেছে দেখো। ঠিক আছে চলো রাখছি। হ্যাঁ তো ফ্রেন্ডস দেখো রেডি হয়ে গেছি, এখন বাজে হচ্ছে সকাল 11টা। তো ঘুম থেকে উঠেছি তখন কটা বাজে, 8:30 কি 8:45। হাজব্যান্ড আসলো ওই টাইমে, তারপর উঠেছি। তো হাজব্যান্ড তো আর ঘুমায়নি, তো মেয়ে উঠলো, তো সব সংসারের সমস্ত কাজ টাজগুলো কমপ্লিট করলাম। হাজব্যান্ডকে বললাম তুমি পুজো দিয়ে যাও, আমি এই যে স্নান টান করে রেডি হয়ে গেলাম, মেয়েও রেডি, বাইরে বেরিয়ে গেছে। আর মেয়ের আজকে কম্পিউটার ক্লাস আছে 6টার থেকে, ওখান থেকে আসার পথে মেয়েকে একবার কম্পিউটার ক্লাসে দিয়ে যাবো। আর হাজব্যান্ডের জন্য রান্না টান্না করলাম, বেশি কিছু করিনি, ডাল করেছি, বেশি করে করেছি, রাতে এসে আবার আমরা খাবো।
আর কালকে মাছের ঝোল ছিল, এক পিস মাছ ছিল, ওটা গরম করলাম, বেগুন ভাজলাম, মেয়েকে খাওয়ালাম। আর হাজব্যান্ড হচ্ছে কালকে অফিস থেকে আসার সময় রাতে নাগের বাজার, হ্যাঁ ওখান থেকে খাসির মাংস এনে রেখেছিল, সেটা ডিপ ফ্রিজে রেখেছিলাম, এখন সেটা নিয়ে যাবো। কোথায় যাচ্ছি কি করছি সেটা অবশ্যই তোমার সাথে শেয়ার করবো, এখন আমার বলার একটু সময় নেই, ঠিক আছে? ওখানে গিয়ে তোমাদের বলবো। আর তোমাদের আরেকটা কথা বলি, এই দেখো আমাদের এখানকার টেবিলটা নিয়ে গেছে কালকে সন্ধ্যেবেলায় এসে, ওকে? তো I hope কালকের মধ্যেই হয়তো দিয়ে দিতে পারে, জানি না। তো চলো, দেরি হয়ে অনেকটাই বেজে গেছে, ঠিক আছে? খিদে পেয়েছে যা তোমাদের কি বলবো, কিন্তু কিছু খাওয়ার এখন আমার টাইম নেই। ওখানে গিয়ে তোমার সাথে কথা বলছি, কেমন? চলো। তো আমি পৌঁছে গেছি, কোথায় এসেছি তোমাদের তো বলিনি, তো তোমাদের বলছি আমার মেয়ের স্কুলের সব ফ্রেন্ডসদের সাথে, বেশি না চারজন বান্ধবী আমরা, ঠিক আছে, যার সাথে পিকনিক করছি রেশমিদের বাড়িতে। তো এখানে কেউ আসেনি, রেশমি অনেকক্ষণ ধরে কাজ করছে, আমি হাঁপিয়ে গেছি। রেশমির ছেলে আমাকে লিফটে না এনে সিঁড়ি দিয়ে দৌড়াতে নিয়েছে চারতলা, বলছে চলো, আমি ওর পেছনে পেছনে দৌড় দৌড় মেরেছি। তো এখানে প্রচণ্ড খিদে পেয়েছে, রেশমিকে বললাম খিদে পেয়েছে, রেশমি এখন আমাকে চাউমিন গরম করে দিচ্ছে, ঠিক আছে খাবো। আর এখানে চিকেন পকোড়া ম্যারিনেট করবো, এটা আমি করছি, তা তুই কত করবি বল? ঠিক আছে করছি, ঠিক আছে আমি একটু পেটে কিছু দিয়ে নিই, তারপর জোরতার কাজে কর্ম লাগি, ঠিক আছে চলো। এটা হচ্ছে আমার ব্রেকফাস্ট, এসেই খেতে বসে পড়েছি। দেবো তোমাকে চিকেন দেবো, ঠিক আছে? দাঁড়াও, এটা হচ্ছে চাউমিন নুডলস আর হচ্ছে এইটা চিলি চিকেন, হ্যাঁ চিলি চিকেন, ঠিক আছে চলো খেয়ে নি।
ও
তো এখানে চিকেন পকোড়া হচ্ছে, এখানে রেশমি পেঁয়াজ কাটছে, রুম্পা হচ্ছে খাসির মাংসটা ধুয়ে দিল এসে। এই আলু কাটা হয়নি না বিরিয়ানি?
না, আলুগুলো বড় করে ভাবছি ভেতরে।
না না না, বড় করে দেখলে তেল মশলা ঢুকবে না কিন্তু, মাঝখানে পিস কর।
চল ঠিক আছে। আমি ভাবছিলাম মিডিয়াম সাইজের আলুগুলো বড় করে ওর ভেতরে,
তো এখানে বিরিয়ানি হবে বলে বিরিয়ানি চালটা ভিজিয়ে রাখলাম। এখানে বিরিয়ানির আলু ভাজা হচ্ছে, এখানে মাটন সিটি মারা হচ্ছে, এখানে আলু চিকেন পকোড়া ভেজে মাত্র দুটো পড়ে আছে, ভাজা হচ্ছে আর খাওয়া হচ্ছে। এই দেখো সব হাড় পড়ে আছে। তো এই যে সব খেলা করছে।
বাকি ওই যে কি পাওয়া যায় না গ্রিন কালার বটল, ওটা খাই না।
রুম্পা হাই।
হ্যাঁ হ্যাঁ।
তুই লিপস্টিক দিসনি কেন? লিপস্টিক দিসনি কেন?
ঠিক আছে।
কারা কথা বলছে না? এই কথা বল।
এই এগুলো আবার তুলিস নি তো?
কোনগুলো?
লিপস্টিক
হ্যাঁ কেন সব দেবো, কি আছে? তো এই যে হেমা, সবাই খাচ্ছে, আমার কোনো প্রুফ নেই আমি খাচ্ছি, আমি শুধু রান্না করছি।
হুম। হাই। ও রান্না করছে, আমার বাড়ি
তো এখানে সবাই খেলা করছে। কি খেলা হচ্ছে? কি খেলা হচ্ছে এটা? তাস। বাবারে।
আসছে বেশি।
চাটনি।
এটা কি হয়েছে?
দাঁড়া দাঁড়া, গ্যাস।
সিটি পড়েনি একটা?
হ্যাঁ, দুটো সিটি পড়ে গেছে।
তো বন্ধ করে দিয়েছো তো?
হ্যাঁ, বন্ধ করে দিয়েছি।
এটা কি করবো?
কি ওটা? এখানে দে।
হ্যাঁ, ওইগুলো রাখো, আমি সব করে দেবো, দাঁড়াও।
ও না, ওটাই ধুতে হবে না।
আরে আমি মেজে দিচ্ছি।
আরে ওটাকে এখানে দাও, এখন এখানে দাও।
আমি মারছি, দাঁড়াও।
আর কিছু বানাবি বাচ্চাদের জন্য? ইয়ে বানাবি?
না, আর কিছু করবো না,
আচ্ছা তোরা কি সবাই তাহলে আমি কি, না না তাহলে আমি কি সোফায় গিয়ে বসবো?
কিছু করবো না, বেশি হয়ে যাবে। রায়তা বানাবে শুধু।
বসো বসো বসো, আমি মাটন বানিয়ে দিচ্ছি।
কি করবে?
আরে আমি মাটন,
ও বলছে বাসন মাজবে, ও বলছে মটন বানাবে, তাহলে আমি সোফায় গিয়ে বসি।
একজন তাহলে তুই বাসনগুলো মেজে দাও, আমি মাটন বানিয়ে দিচ্ছি। ধরো ধরো,
তাহলে ঠিক আছে, আমি বাসন মাজছি, ঠিক আছে?
বলে বলে কাজ কর।
বলে বলে কাজ করতে হবে, ঠিক আছে? এখানে বিরিয়ানি বেরেস্তা ভাজা হচ্ছে।
এটাও রেশমি খেয়ে মরে গেছে।
হ্যাঁ টমেটো। না না দরকার নেই, কি দরকার কি, তুই খেয়ে মরবি সেভাবে আমরাও খেয়েছি।
দুটো তো হবে না, একটা দেবো।
কিসে কিসে কিসে? আরে মাংসের হাড়গুলো কেন এখানে রেখেছিস?
এই সব এক সাইডে রাখো সব।
দেবো ওই ছাঁকনিটা কই?
তো এখানে মাটন সিটি দেওয়া হয়েছিল, এখন কষানো হচ্ছে। জলটা দিয়ে কষালে ভালো হবে। খুব খুনতে দাও, আমি নয় নাড়াবো একটু।
খুন্তি ওখানেই আছে।
খুন্তি ওখানেই তো।
খুন্তি ওদিকেই রাখা আছে, খুন্তি খুন্তি দাও।
এই দেখো কষানো হয়ে যায়, বললাম না দুটো তো দিতে লাগবে না।
এ হয়ে যাবে, হয়ে যাবে, একটা কড়াইতেই হয়ে যাবে।
তুই ছাড় না।
এরা যে কি করছে ভগবান, দেখো কি করছে এরা, হেসে পুটু পাটু।
আচ্ছা এর মধ্যে কি কি দিতে লাগবে?
শসা, পেঁয়াজ।
দইটাকে ভালো করে ফেটিয়ে দাও আগে, তাহলে
দই ফেটিয়েছে তো রুম্পা, ফেটালো তো।
হ্যাঁ,
মিক্সি
ও রায়তা, রায়তার জন্য।
চামচ দিয়ে লাগবে না, চামচ দিয়ে ফাটিয়ে দিলেই হয়ে যাবে।
তো তোমাদেরকে বলেছি আমাদের এখানে কি হচ্ছে, আমার ঠিক মনে পড়ছে না তোমাদের বলেছি কিনা। তো আমরা হচ্ছে পিকনিক করছি সবাই মিলে। অনেকদিন এই প্রোগ্রামটা এক বছর ধরে কন্টিনিউ চলছে, পিকনিক করবো পিকনিক করবো, কারো সময় হচ্ছিল না।
এক বছর পরে হচ্ছে।
আজকে সবার সময় হয়েছে, প্লাস বাচ্চাদের স্কুল পুরো অফ দিয়ে দিয়েছি। আমার মেয়ে তো টিউশন স্যারকেও ফোন করে বললাম হবে না, কম্পিউটার ক্লাসে যাবো বলে ব্যাগ নিয়ে এসেছি। এখন এরা কেউ ছাড়বে না।
মানে নিজে কি কি বন্ধ করছে ওটাই বলছে, আর আমাদের স্কুল ছুটি পাইনি আমরা।
না না, আমি বন্ধ দিয়েছি সেটা বলি, সবাই বন্ধ দিয়েছি আমরা, ঠিক আছে?
মানে নিজে
আর এরা বলছে রাতে ডিনার করে তারপর যাবে, এখন দেখা যাক।
যা বাসবে সবাই খেয়ে যাবে, বানাবো না এক্সট্রা কিছু।
সেটাই,
না না তোর খাওয়া দেখ না কোথায় যায়।
বেঁচে যাবে, বেঁচে যাবে। টান।
এ ওটা বের করা তো, ওটা হয়ে গেছে, রেখেছি।
এটা কি দিয়ে নাড়া দেবো গো?
আমি তো রেখেছিলাম না হাতা একটা, এই হাতা আমার কাছেই আছে।
স্মাইলি ভাজা হচ্ছে। আমাদের পকোড়ায় শর্ট পড়ে গেছে। এই বাসনগুলো ঢুকিয়ে দেবো জায়গায়, জল ঝরে গেছে তো।
আমি 4টের সময়।
আর এখানে রায়তা তৈরি করা হচ্ছে। আমরা এখন বসে বসে সব গল্প করছিলাম। দেখো আসর বসে গেছে, এতক্ষণ 3টে বেজে গেছে জানো আমাদের গল্প করতে করতে। তো এখানে আমাদের মাটন কারি পুরো কমপ্লিট। আর এখানে দেখো বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানি, দম বিরিয়ানি। ওয়াও, একটু একটু নাড়া দিয়ে দেখাও, আসো একটু নাড়া দাও।
দাঁড়া দেবো, দাঁড়াও।
হ্যাঁ একটু এদিক ওদিক নাড়া দিয়ে দেখাও। হাতা নাও, খুন্তি দিয়ে চালগুলো ভেঙে যাবে না।
চালটা খুব।
এ সাবাস, কেওড়া বাবড়া দাওনি?
এই হ্যাঁ, কথা বলতে বলতে গোলাপ জল দিতেই ভুলে গেছি।
এই গোলাপ জল নেই রেশমি। তো থাক, প্লেনই থাক, খাওয়া খেতে ভালো হবে, থাক, ওগুলো গন্ধ লাগে, থাক, সুন্দর লাগছে।
এই দেখো,
তো আমাদের একদম সাদা মিটে বিরিয়ানি হচ্ছে, গোলাপ জল মিটে ওসব দিতে ভুলে গেছে, থাক প্লেনই ভালো, ওগুলো পুরো মুখ মেরে আসে।
কথা বলতে বলতে ভুলে গেছি, ওর সাথে কথা বলতে বলতে ভুলে গেছি।
তো বাচ্চা কাচ্চাগুলো যা করছে, তো আমরা এতটাই গল্পে মজে গেছি যে বিরিয়ানির আসল জিনিস দিতেই ভুলে গেছি।
যা যা আছে খেয়ে
তো 3টে বেজে গেছে, এখন বাচ্চাগুলোকে খেতে দেবো, তারপর আমরা খাওয়া দাওয়া করবো।
খাবি তো মাটন
ফ্রেন্ডস দেখো আমাদের অবস্থা, কার ঘরে কে উঠে বসে আছে দেখো। এটা হচ্ছে পিকনিক। আর এই জায়গাটা দেখো বাচ্চা কাচ্চা কি করেছে ভগবান, এটা ঘর না ডাস্টবিন করে রেখেছে।
আন্টি, মা ফোনটা দাও না। অ্যালেক্সা
তো আমাদের এটা হচ্ছে পিকনিকের থাম্বনেল।
অন আরব সং।
এই হেমা তুমি এখানে বসো, পিকনিকের থাম্বনেল হবে, শুয়ে পড়ো এক জায়গায়।
এই আমাকে কে
মাটন এ বানিয়েছে। আমাকে দাও।
রুম্পার পাশে শুয়ে পড়ো।
এ আমরা সবাই থাকে এখানে ওরা।
এই শুয়ে পড়, শুয়ে পড়, থাম্বনেল হবে এটা।
মা, আরে ফোন লাগবে।
দে দিচ্ছি, দে।
লে
হয়ে যাবে বিরিয়ানি, থাকবে অনেক, কারো পেটেই খিদে নেই, সব ছুকছাক ছুকছাক করে
লে লে সব দে না।
আমি জানি তো আমাদের প্রত্যেক পিকনিকে এটা হয়, তাও তোরা বলেছিস, আমি কিছু বলিনি,
অনেক কিছু খাওয়া হয়েছে। ঠিক আছে, কোনো ব্যাপার না,
तो अभी कहाँ गई तुम? अभी कहीं जा रही हो क्या?
বাই চান্স কম পড়ে গেলে খাই কোথায়?
ঠিক আছে থাক। এখানে বাচ্চাগুলোর জন্য, এখানে বাচ্চাগুলোর খাবার বাড়া হচ্ছে।
প্রত্যেক পিকনিক আমি দেখেছি।
বাবা বসে পড়, আচ্ছা, বসে পড়, শোনা বসে পড়। না কোনো সবাই খাচ্ছে, দেখো গরম ঠান্ডা হবে।
রিটার্ন তো একা খায় না, কিন্তু আজকে ফ্রেন্ডের সাথে একা খাবে।
দেখ ঋতুনু সবাই একসাথে খাচ্ছে। হিমাক্ষী
তো খাবে নাকি?
গরম গরম।
খাবো। ও এই খেয়েই যায়, আর বাচ্চারা খাওয়া
मिस्टर मुकुल मेनन का एक सिग्नेचर था, उन्होंने माना था।
মেয়েরা মায়েরা খেতে খেতে হাতি হয়ে যায়।
मैं तुम्हें छोड़ देता, पर कल तुमने मेरे खिलाफ। हाँ। हाँ।
এখানে দেখো আমি আর হেমা মিলে রান্নাঘরটা পরিষ্কার করে দিলাম। এখানে বিরিয়ানি আর মাটন সব আছে। দেখা যাক রাতে খেয়েও যেতে পারি, আবার নাও খেয়েও যেতে পারি, পার্সেল নিয়ে যেতে পারি। তো হেমা হচ্ছে সব বাসন মাজলো, আমি A to Z সব পরিষ্কার করলাম, ঠিক আছে? তো এখন আমরা, হ্যাঁ দাঁড়া লাইট অফ করে দিই, ওরা ওখানে গল্প করছে, ডাকছে, বলছে কাজ করতে হবে না, চলে আয় চলে আয়। আচ্ছা দাঁড়া একটু করে দিয়ে যাই। হ্যাঁ
আমার তো স্পাইনাল
এবার যখন কালী পুজোটা পুরো আমি বিছানায় শোয়া, পুরো বিছানায় শোয়া।
আমি নেই। পরে জানো এই কদিন আমার এত কনস্টিপেশন হয়েছে না।
নেই টুকি টুকি। তো আমাদের বাচ্চা কাচ্চা সব হচ্ছে চারতলা ছাদে, কি করছে দেখো, ডাকছি কেউ আসছে না। এই যে বৃষ্টি পড়ছে নাকি? মামা প্যান্ট আমি আনিনি শোনা, আজ বৃষ্টি পড়ছে তো। কি হলো মানে? তাড়াতাড়ি চল ঘর। তো কি দারুণ লাগছে তাই না? ইস আমাদের একটা ছাদ নেই গো। আমরা যেই ফ্ল্যাটটায় থাকি চারতলায় কে উঠবে বলো তো? হ্যাঁ সিঁড়ি ভেঙিয়ে লিফট থাকলে ছাদে ওঠা যেত, আর লিফট থাকলে আমার জামা কাপড় মেলারও কোনো সমস্যা হতো না। লিফট নেই ঠেঙিয়ে ধুর। এখনও ওই ফ্ল্যাটের ছাদের মুখ দেখিনি। তো এইদের ছাদে না দুটো রুমও আছে, দুটো লোক মানে লোকজনও আছে। খুব ভালো লাগছে ছাদে উঠে। ও হাঁপিয়ে গেছি খাওয়া দাওয়া করে পোষা করে। ও একা একা করবে এর জন্য করে দিয়ে গেলাম, বলছে করিস না করিস না, হ্যাঁ ঠিক আছে করে দি। তো কি দারুণ লাগছে। ওই দেখো এয়ারপোর্ট দেখা যাচ্ছে। এই বাবু বৃষ্টি পড়ছে চলো।
24 কেন, ওদের তো আগে হয়েছিল,
ক্যালেন্ডার আছে, ক্যালেন্ডার।
ক্যালেন্ডার। তো আমরা এখন রেশমির বিয়ের ছবি দেখছি, অ্যালবাম। এটা অবশ্য নতুন বিয়ে করলো না, ওইটার
হ্যাঁ ওইটারই
সে তো হয়েছে 3 বছর হয়ে গেছে, তাহলে 2024-এর কি করে হলো?
ওই 3 বছরের। এটা এটা হচ্ছে ভ্যালিডিটি ডেট মনে হয়।
এই মেহেন্দি,
ঠিক আছে, মেহেন্দি, হ্যাঁ সুন্দর লাগছে। চলো আমরা দেখে নিই।
এটা প্রি ওয়েডিং এর
এই দেখ তোর মতো লেহেঙ্গাটার কথা বলছিলি না, মানে কালারটা সেম, কালারটা সেম।
না, আমার মতন না, কালারটা
তো চলো আমরা অ্যালবাম দেখে তারপর কথা বলছি।
আমি চা খেতে ভালোবাসি।
বাবা কি সুন্দর চা, কি সুন্দর চা নিয়ে এসছে, ওয়াও।
সবার এখন চা।
একটা ছবি তুলে নি।
একটা ফটো তুলবো তো চায়ের কাপ।
তোর ছেলে এখন বলছে আমরা চা খেতে ভালোবাসি।
এই সকাল আমরা ফটোই তুলিনি আমরা আজকে।
কাপগুলো দেখতে তো খুব সুন্দর লাগছে।
এই দাঁড়াও তো কাপটা ফটো তুলবো।
ঠান্ডা হবে না বল, যে যখন খেলো খেলো।
এটা ওখানে দার্জিলিং থেকে আনা। এ দাঁড়াও না,
দাঁড়া দাঁড়া একটা।
তোর আমরা দার্জিলিং গেলাম, এমনই বৃষ্টি হলো, কিছু মার্কেটে
আমি ফটো তুলবো আমি। আমরা বৃষ্টির সময়
তো হেভি সুন্দর।
কোথাও মার্কেটে
ছাতা নিয়ে টপকে গেছি।
আমার এখন টি টাইম।
বেরাতে পারলাম, আর মার্কেটে বেরাতে পারলাম না, কোনো কিছু করতে পারলাম না।
তো আমরা এত গল্প করছি, এত গল্প করছি, সবার সত্যি একটা ছবিও
একটা সেলফি আমরা নিইনি, একটা ফটো নিই। সবাই
না এভাবে নেবো
তুলিনি।
ফটো নাও, কিছু হবে
না প্লিজ।
তো যাই হোক,
না।
আমার যা অবস্থা,
মানে এখনো আমার মাটনের ঠেকুর উঠছে, জল খেয়ে যাচ্ছি।
এই ওদিক থেকে নাও। আমি তো সবাই ভিখারি লাগছি, সবাই ভিখারি লাগছে।
তো বললাম ঠিক আছে চা। এই রেশমি তুই দুধ চা করেছিস?
ইয়েস চল
লিকার চা খেতাম।
এই না ফটো নাও, ফটো নাও।
ঠিক আছে তোল, সেলফি তোল,
আরে
পাউডার একদম
সেলফি তোল।
ফটো নাও। হয় না
তো এই যে আমরা পার্সেল নিয়ে যাচ্ছি হাজব্যান্ডের জন্য, তো সবাই রেডি চলে যাচ্ছি।
হ্যাঁ, তোর বর জন্য একটা রোজ দি, এই তোর বর জন্য একটা রোজ দি, আমার জন্য মাটন নিয়ে এসেছিল, কোনটা দেবো?
এখন কটা বাজে দেখো, 8টা বাজে। দে আমার বরের জন্য গিফট দিচ্ছে, দে লালটাই দে, ভালোবাসার চিহ্ন।
না, ওটা ফ্রেন্ডের ওরকম ব্যাপার আছে।
দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে,
স্পেশাল তোমার বর জন্য মাটন নিয়ে এসেছিল তাই।
আমার বরের জন্য আমার বর মাটন নিয়ে এসছে এর জন্য। চল, thank you, thank you, thank you. সাবধানে থাকিস, ঠিক আছে?
এই রেশমি, এই চলে আসবে, কিছু বলছো চলে আসবে।
সাবধানে থাকিস, Tata tata, bye bye. তো ফ্রেন্ডস এখন বাজে 9:10। তো এখন খাবার টাবারগুলো সব গরম করব, ঠিক আছে? কারণ খাবার তো নিয়ে এসেছি, দুপুরের ভাতও আছে, ডালও আছে। আমার খুব হেঁচকি উঠছে, তো এগুলো গরম করবো, আর কিছু করবো না। আমার মনে হয় আমি আর কিছু খাবো না, ওকে? তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। অনেক দিন পর সব বান্ধবীরা মিলে এক হলাম, একদম হয় না, মানে এক বছর ধরে অপেক্ষার পর এই দিনটা আজকে আমাদের জীবনে আসলো। তো খুব মজা করেছি, খুব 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 মজা করেছি। তো ঠিক আছে, চলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিও। তো বাই বাই, টাটা। হেঁচকে উঠে জল খাবো। Good night.